একটা কয়লার খনি ভিতরে কত কী পরিমাণ ডেঞ্জারাস, কী পরিমাণ ডেঞ্জার অবস্থা দেখুন না কয়লার খনিগুলোর ভিতরে কি অবস্থা। এই কয়লার খনিগুলো সাধারণত পাকিস্তানে এবং কি বিভিন্ন দেশে আছে। পাকিস্তানিরা এই কয়লার খনিগুলোর ভিতরে গিয়ে কাজ করে থাকেন। অনেকে দেখেন যেন কি এই কয়লার খনিকে বিভিন্ন জায়গায় পোস্ট করে থাকেন, এগুলা নাকি আয়নাঘর। আসলে এগুলো আয়নাঘর না, এটা হচ্ছে যেন কি কয়লার খনি। এই কয়লার খনিগুলোর থেকে কয়লা উঠানোর জন্য অনেক অনেক কষ্ট করতে হয় এদেরকে। আর এবং জীবনের সবচেয়ে বড় রিস্ক নিয়ে এই কয়লার খনিতে এরা প্রবেশ করেন। এখানে রেলিং দেওয়া থাকে, রেলিংয়ের ভিতরে ট্রেনের মতো চলে ভিতরে যান কয়লা তুলতে, ওইখান থেকে কয়লাগুলা তুলে নিয়ে আসেন। আর এক একজন শ্রমিক এখানে জীবনকে জানকে হাতে নিয়ে কাজ করতে হয় প্রতিটা মুহূর্ত, না জানি কখন কি হয়ে যায়। কারণ এতটা বড় বড় পাহাড়ের নিচে ঢুকে ওইখান থেকে কয়লার খনি থেকে কয়লাগুলো উঠাতে হয়। একজন মানুষ তার মৃত্যু এবং জীবন সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দেন, যে বেঁচে আসবে কিনা তাও সন্দেহ থাকে এক এক সময়। তবুও মানুষ টাকা ইনকাম করার জন্য মানুষ এত বড় বিপদ, এত বড় রিস্কগুলো নিয়ে বিভিন্ন জায়গায় এইসব কয়লার খনিগুলোর ভিতরে কাজ করেন। এই মানুষগুলার অসম্ভব অসম্ভব সাহস আছে। যদি সাহস না থাকতো তাহলে হয়তো বা এই কাজগুলো করা সম্ভব হতো না।